আপনি এটা সেট করতে পারবেন যেখানে আপনার ছোট হয়ে এটার উপরে আসবে। এইভাবে দিয়ে দেন আপনার প্রয়োজন মতো এটা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবসময় আপনাদেরকে আমি ইলেকট্রিক কাজের আপডেটগুলো দিয়ে থাকি মালয়েশিয়া থেকে। মালয়েশিয়া আমরা কিভাবে হাউস ওয়ারিং করি, আপনি নতুন অবস্থায় কিভাবে শিখবেন। এখন আমি যে কাজটা করতেছি আপনাদেরকে দেখাই। শাহিন ভাই করতেছে, এটাকে বলা হয় কপার টেপ। এটা কি জন্য ইউজ করতেছি? আপনি পাঁচতলা বিল্ডিং কিংবা দশতলা হোক চল্লিশতলা হোক, আপনার বিল্ডিং এর অবশ্যই একটু সুরক্ষিত রাখা জরুরি। বাংলাদেশে প্রচুর বজ্রপাত, সেম মালয়েশিয়া কিন্তু আপনার ক্ষণে বৃষ্টি ক্ষণে রৌদ্র, বজ্রপাত একটু বেশি। এজন্য এই aluminum tape ব্যবহার করতে হয়। এটা দুইটা কাজ হয়, একটা হইলো আর্থিং হিসাবে কাজ করবে, আরেকটি হইলো আপনার যে বজ্রপাত আসে, এই বজ্রপাতের যেই আমরা ঠাডা বলি, এই ঠাডাটা সরাসরি বিল্ডিং এ যাতে আঘাত না আসে এই জন্য এটা সেট করো। মাটির নিচে যে বেসমেন্ট আছে, আন্ডারগ্রাউন্ডের নিচে পনেরো ফুট নিচে এটা দেওয়া হয়েছে। এই যে একটা ছিদ্র দেখতেছেন, আমি যদি কাছ থেকে দেখাই, এই যে একটা পাইপ দেখতেছেন, এই পাইপ দিয়ে কিন্তু এটা নিচের থেকে উঠানো হয়েছে। এরকম চারিদিকে এটাকে বলা হয় ক্লিনিং, ক্লিনিং করা হইব। ওই পাশেও আছে, ওই যে ওইখানে দুইটা আছে, এটাও করা হইব, এদিক দিয়েও আছে, এই সাইডটাও করা হইব, এবং কি এই সাইডটাও করা হইব। আমার পিছনে আরেকটি উঁচু, এটা হলো লিপ মোটর রুম বলা হয়। এই লিপ মোটর রুমের ছাদের মধ্যে ক্লিনিং করা হয়েছে এবং কি ওইখানে একটা লাইট ফিটিং করা আছে। কিভাবে ইউজ করবেন, এটা কি কি যন্ত্র আছে, এটা কি কি প্রয়োজন, আমি এক এক করে আপনাদেরকে দেখাই। এটা হলো কি বলা হয়, এটা চারিদিকে কাজ করে, এদিকে এই সাইডটা, এই সাইডেও, এই সাইডেও, আর ছোট হয়ে যায়, এটা ব্যবহার করতে পারবেন। এটাকে বলা হয় বা স্যাডেল। আমার হাতে যেটা দেখতেছেন এটা হলো মেন কাজ। যে সময় আপনার ঠাডা এটার উপরে আসবে, সে এটা কন্ট্রোল করতে পারবে। তবে seventy percent hundred percent declare দেওয়া যাবে না, সেভেন্টি পার্সেন্ট সেফটি হিসেবে কাজ করবে। এটা সর্বপ্রথম আপনার এরকম সাইডে দিতে হবে।
এই সাইডে এরকম বসায়া এখানে ড্রিল করে দিতে হবে। ড্রিল করার পর এটা আপনার এই রডটা এভাবে দিয়ে দিতে হবে। এটা যদি এভাবে দিয়ে দেন আপনার প্রয়োজন মতো এটা ঢুকানোর পর এটা অবশ্যই এটার সাথে টাচ থাকতে হবে। এই যে ভিতরে দেখেন হোল্ড আছে, এই হোল্ডের সাথে এটা এরকম টাচ থাকতে হবে। টাচ করে এরকম টাইট দিয়ে দিতে হবে। তখন আপনার এভাবে সেট করে দিবেন। সেট করার পর বজ্রপাত যে সময় আসবে এটার উপরে পড়বে, একটু সেফ থাকবে। এইভাবে আপনার লাইনিং করে দিতে হবে পুরো বিল্ডিং এর। এই যে এখানে দেখতেছেন এইভাবে লাইনিং করে দিতে হবে। স্বপ্নের বাড়ি স্বপ্নের মতো সাজাবেন, সবকিছুই সেফটি থাকতে হবে। আর্থিং অবশ্যই ইউজ করতে হবে। আপনার যে সময় আপনি নিউট্রাল আর ফেজ ব্যবহার করবেন শুধু, তখন কিন্তু আপনি যদি কোনো কারণবশত কোনো কারেন্টের মধ্যে টাচ লাগে আপনি কিন্তু বেঁচে থাকবেন, আপনাকে ছাড়বে না। যখন আপনার আর্থিং থাকবে তখন কিন্তু আপনার এমসিবিটা ট্রিপ করবে এবং কিছুক্ষণ পর আপনাকে ছেড়ে দিবে। তো এই জন্য ফেজ, নিউট্রাল, আর্থিং তিনটা জিনিসেরই কাজে আসে। এটাকে বলা হয় সিঙ্গেল। এটা বজ্রপাতের জন্য ইউজ করা হয়। অবশ্যই চাবেন দশতলা হোক, বারোতলা হোক, তিরিশতলা হোক, পাঁচতলা বিল্ডিং হোক, বেসমেন্ট থেকে আপনার এরকম কপার উঠানো এবং পুরো বিল্ডিংটাকে লাইনিং করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।